আসসালামু আলাইকুম। আশা করি আমাদের দর্শকরা আপনারা সবাই ভালো আছেন। কেমন লাগলো বিয়ের আগের পর্বটা? ভালো লেগেছে? আবারও ওই ভিডিওটাকে আজ কন্টিনিউ করতে চলেছি, শুরু করা যাক। আচ্ছা, এর আগে যে আমরা কথাটা তুললাম, পালাচ্ছে, পালিয়ে গিয়ে বিয়ে করছে, তো এই পালিয়ে গিয়ে বিয়ে করার মধ্যে কি আমরাও কিছু একটা দায়ী না? তার মধ্যে আমরা যে কঠিন নিয়মগুলো সামনে তুলে এনে দাঁড় করিয়ে দিয়েছি বিয়ের আগে, যেমন পাকা দেখাশোনা করা, ঘরবর দেখা, পাঞ্চিনি, এগুলো বিয়ের আগের তিনটে রাসাম। যেমন ঘরবর দেখাতে ছেলেকে সাজিয়ে বেশ গেট আপ করে বসতে হবে, তাকে আংটি ঘড়ি দেবেন। পাঞ্চিনিতে যেমন মেয়েকে সাজিয়ে বসাতে হবে, তাকে আংটি দেবেন, গয়না দেবেন। আর পাকা দেখাশোনায় কথাবার্তা হয়ে যাবে, মেয়ের বাপ মেয়েকে কি দেবে, মেয়ের বাপ ছেলেকে কি দেবে, আর ছেলের বাপ মেয়েকে কি দেবে। ওখানেই বলে দেওয়া হয় ঘর সাজিয়ে দিতে হবে, মেয়েকে বালা দিতে হবে, হার দিতে হবে, ছেলেকে চেইন দিতে হবে। এখানে এটা দেখা হয় না যে সে দিতে পারবে কি, তার ক্ষমতা আছে কি না, তাকে নিজেকে বিক্রি করে দিয়ে এই সবগুলো দিতেই হবে, এটা চেপিয়ে দেওয়া হয়। দেখুন, পালানোটা ভুল, বহুতই বড় ভুল, কিন্তু পালানোতে কি তাদেরকে আমরা মজবুর করে দিচ্ছি না?
দেখো, এগুলো তো একটা প্রবলেম বটেই।
হুম।
যখন আমরা কোনো জিনিসকে সাপোর্ট করছি, ঠিক আছে, কিন্তু সেটা আমাদের যে সমাজ আছে তারা অন্যভাবে নিচ্ছে, তারা কম্পারিজন শুরু করে দিচ্ছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ওর মেয়ের ঘরবার দেখা হলো, পাঞ্চিনি হলো নেচার পার্কে, নেচার পার্কে বুক করে, পুরো নেচার পার্ক বুক করে, সেখানে সব কিছু গার্ডেন আছে, পুরো হল রুম আছে, সে বুক করে কাজ হচ্ছে।
হুম। হুম।
ওর মেয়ের পাঞ্চিনি হচ্ছে তোমার কলকাতায়, ওর ছেলের ঘরবার দেখা হচ্ছে রাজমহলে, আমাদের রেল লাইন কারবালায় যেগুলো রয়েছে বড় বড় ভিলা, আমরা ঘরে করব, আমরা তাহলে কি বড় লোক, এরা তাহলে কি বড় লোক।
হুম। হুম। হুম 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 হুম। হুম। হুম।
এই যে কম্প্যারিজন শুরু করে দেয় পাবলিক, এটাই তো সব থেকে ডেঞ্জার না, যে কম্পিটিশন যেন একটা চলছে।
কম্পিটিশন। হুম।
কেন? ঠিক আছে, আল্লাহ তাকে পয়সা দিয়েছে, সে করছে, তোমার জন্য ওটা তো লাজিম না। কিন্তু এই যে কম্প্যারিজন শুরু করে দেওয়া হলো, পাকা দেখা, পাকা দেখার সাথে ইসলামের কোনো লেনা দেনা নেই, পাঞ্চিনি ইসলামের সাথে কোনো লেনা দেনা নেই, ঘরবর দেখা কোনো লেনা দেনা নেই।
হুম। হুম।
ছেলেকে একবার দেখে গেল, ছেলে পছন্দ, মেয়েকে দেখে গেল, মেয়ে পছন্দ, এবারে বিয়ে হবে।
হুম।
এর মধ্যে এতগুলো জিনিস জড়িয়ে দিয়েছে।
গয়না, গয়নাটা তুলে দাও।
গয়না আবার একটা আছে যে এতগুলো গয়না দিতে হবে, সামর্থ্য হিসেবে সেগুলো যদি আমরা মেনটেন করি তাহলে তুমি ঠিকই বলেছো যে একটা আমরা তাদেরকে মজবুর করছি অ্যাকচুয়ালি, কিন্তু এটা আমরা বুঝতে পারছি না।
হুম। হুম। হুম।
আজ যদি আমরা না বুঝি এটা অনেক লেট হয়ে যাবে। যদি আমরা নর্মাল বিয়ে শাদী করলাম, নর্মাল বিয়ে করলাম, একটা নর্মাল ছেলে দেখে গেল, মেয়ে দেখে গেল, বিয়ে করলাম, বিয়ের এক সপ্তাহ পরে যদি আমরা সেই অনুষ্ঠানগুলো করি, তাহলে যে করতে পারছে না তার উপরে তেমন কোনো এফেক্ট আসবে না, তার কারণ এটা বিয়ের সাথে জুড়ে দেওয়া হয়েছে না,
হুম। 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 না, এটা বিয়ের আগে জুড়ে দেওয়া আছে।
বিয়ের আগে, বিয়ের পরে, বিয়ের দিন।
হুম
ওটা যদি বিয়ের পরে যদি আমার যখন সুবিধা হলো আমি তখন করলাম।
হুম
যেমন অলিমার বিষয়ে আল্লাহ রসুল বলেছে, একটা যদি ছাগলও হয় তা দিয়েও তুমি অলিমা করো, এটা সুন্নত, এটা করা ভালো।
হুম
এটা ছেলেকে বলেছে কিন্তু মেয়েকে না।
হুম
এবারে চলে এসো গয়না দেওয়ার ব্যাপারটা। দেখো, তুমি যখন কোনো ছেলের জন্য গয়না চাচ্ছ, ছেলের জন্য তো গয়নাটা হারাম।
হুম
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রসুল এক হাতে, ডান হাতে রেশম আর বাম হাতে সোনার স্বর্ণ নিয়ে বললেন, এই দুটো জিনিস আমার উম্মতের ছেলেদের জন্য হারাম। এত বড় হারাম জিনিসটা আমরা কিভাবে ডিমান্ড করে চাচ্ছি?
ঘড়ি আংটি তো দিতেই হবে। ঘড়ি আংটি যদি তোমার দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে নিজের মেয়ের বিয়ে দেওয়ার স্বপ্নটা ছেড়ে দাও।
ঘড়ি, আংটি, চেইন।
হ্যাঁ, চেইন।
আল্লাহ রসুল কি বলছে শোনো, যে ব্যক্তি তার প্রিয়জনকে আগুনের বালা পড়াতে চায় সে যেন তাকে স্বর্ণের বালা দেয়।
হুম
যে ব্যক্তি তার প্রিয়জনকে আগুনের মালা পরাতে চায় সে যেন তাকে স্বর্ণের মালা দেয়। যে ব্যক্তি তার প্রিয়জনকে আগুনের কঙ্কন পরাতে চায় সে যেন তার হাতে সোনার কঙ্কন দিয়ে দেয়।
হুম হুম
কিন্তু তোমরা রূপোর অলংকার পরতে পারো এবং এর দ্বারা আনন্দ করতে পারো।
হুম হ্যাঁ,
আর যদি তুমি আজকে রূপোর কথা বলো, কি হবে, তোমার সম্মানটা থাকবে? আর
অথচ আল্লাহর রসুল নাসিহাত করে গেছিল।
পুরো প্যারাডাইস শিফট করে দেওয়া হয়েছে, আইডিওলজি চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেটা হালাল সেটা না পছন্দ হয়ে গেছে, যেটা হারাম সেটা পছন্দনীয়, প্রেফারেবল করতেই হবে।
শয়তান কোত্থেকে ঘুরিয়ে কান ধরেছে। হ্যাঁ,
চিন্তা করতে পারো? হ্যাঁ, রূপোর আংটি দিয়েছে, কি হবে তাহলে? তোমার তোমার মান সম্মান থাকবে? বিয়ে পর্যন্ত আর কাজ যাবে? তোমার কি মনে হয় কাজটা বিয়ে পর্যন্ত যাবে?
রূপোর আংটি যদি যায়, ইমাজিন, রূপোর আংটি দিয়েছে।
আর ভেবে দেখো, অথচ যেটা আল্লাহ রসুল বলছে সেটা বলছে যে চলবে না, রাখবে।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে ডিমান্ডটা মেয়ের বাপের সামনে রাখা হয়, আমি একটা জিনিস হাইলাইট করতে চাই। কারোর মনে করলেন তিনটে মেয়ে আছে, একটা বাপ খাটনেওয়ালা, কারোর তিনটে ছেলে আছে, ঘরে চারজন তাহলে খাটনেওয়ালা হয়ে গেল, বাপ আর তিনটে ছেলে। কার পরিস্থিতি ভালো হবে?
কার পরিস্থিতি ভালো হবে?
কার পরিস্থিতিটা ভালো হবে?
হুম।
তিনটে ঘরে খাটনেওয়ালা ছেলে লোক, তাদের ঘরেতে টাকা রয়েছে বা খেটে জোগাড় করতে পারবে, তার ঘাড়ে গিয়ে চাপাচ্ছে যে তিনটে মেয়ে বাড়িতে বসে আছে, একটা বাপ খাটতে যাচ্ছে বাইরে, তোমাকে এই দিতে হবে, তোমাকে এই দিতে হবে, তোমাকে ওই দিতে হবে। অথচ জানছো যে এই মেয়েটা শুধু শেষ না, আরো তাকে দুটো মেয়েকে বিয়ে দিতে আছে।
আর একটা জিনিস দেখো, মনে করো মেয়েটা বাপ কষ্ট মষ্ট করে জিনিসগুলো জোগাড় করতে পারবে,
হুম
তাও এটা মেনে নেওয়া যায় যে তুমি কাউকে প্রেশারাইজ করছো, সে নিজের জীবনের পুরো মেহনতটাকে তোমাদেরকে দিচ্ছে।
হুম হুম হুম
এর লিমিট যখন ক্রস হয়ে যায়, তুমি জাকাতের চাঁদা নাও, ফেতরার চাঁদা নাও, লোকের ঘরে ঘরে গিয়ে নিয়ে চেয়ে এসো, তার থেকে তুমি আমার ছেলেকে দাও, সেটা আমি বুক উঁচু করে নিয়ে যাব, নেবো, আর আমি ফের আবার চার চাকা ভাড়া করে বিয়ে করতে যাবো।
হুম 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 হুম
আচ্ছা, সে যখন বাড়ি থেকে বের হই বিয়ে করতে, সে কি ভেবে দেখে না যে আমি যেই পাড়ায় বিয়ে করতে যাচ্ছি, আমার শ্বশুর সেই পাড়ায় সবার কাছ থেকে চাঁদা নিয়ে আমাকে দিয়েছে এইসব জিনিসগুলো, ফের আমি এত লাট সাহেবের মতো কি বিয়ে করতে যাচ্ছি?
হুম এসব তো ঠিক আছে, জিনিসপত্র ঠিক আছে, এবারে কড়কড়ে ক্যাশ যারা গুনে নিচ্ছে তাদের কি বলবেন এবারে বলুন? এসব তবু জিনিস তো ঠিক আছে।
আমি ও সব ইমপ্লাই সব ইমপ্লাইডেড না, ক্যাশ ওতেই তো যাচ্ছে,
হুম একটা নিরেশ মেয়ে যদি একটু কমজোর দেখতে হয়, ক্যাশ তো এ বাজারে দিতেই হবে তাকে, না তো অসম্ভব।
দিতেই হবে, বিয়েই হবে না।
তার মেয়েকে কলসি গলায় বেঁধে ডুবিয়ে দিক, বিয়ে দেওয়ার কোনো মানে নেই তার।
তার কারণ হচ্ছে সরকার থেকে এখন যেটা দিচ্ছে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা যে কন্যাশ্রী দিচ্ছে, ওতে আজকাল বিয়ে হয়?
হুম কন্যাশ্রী না।
যদি ইসলামিক রাষ্ট্র থাকতো তাহলে তার সেখান থেকে অতটা একটা ডোনেশন থাকতো যে যাদের বিয়ে হয় না তাদের জন্য এটা আমরা দিতে পারি।
হুম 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 হুম
এবার আমি বলবো তেতো কথা, আমাদের মসজিদের যে ফান্ডিংটা আমরা করেছি তার জন্য কি একটা অংশ রেখেছি যে যারা একদম অসহায় তাদের যদি মেডিকেল কোনো বড় প্রবলেম এসে দেখা দেয় আমরা তার পিছনে এসে দাঁড়াবো।
হুম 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 হুম
কারোর যদি মেয়ের বিয়ে হচ্ছে না আমাদের পাড়ার, তার পিছনে এসে আমরা দাঁড়াবো।
হুম হুম
আমরা মসজিদ বড় করতে লেগে আছি, মার্বেল আছে মার্বেল তুলে মার্বেল পাল্টাচ্ছি, চেঞ্জ করছি, মসজিদ ভেঙে মসজিদ করছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কি মনে হয় যে আমরা চাইলে কি করতে পারতাম আর আমরা কি করছি?
পয়সা নেই তা না, পয়সাটা ওড়াচ্ছি কোথায়?
ওড়াচ্ছি কোথায়? এসি আছে, এসি চেঞ্জ করে এসি লাগাচ্ছি, দুনিয়াকে জান্নাত বানিয়ে রেখেছি, ফের জান্নাতের আশা করি।
হ্যাঁ, যারা চাইছে তাদের যে অংশটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি ওটা খুব কম। মজবুর লোক এই মার্কেটে এখন বেশি আছে, যারা চাইতে পারবে না মুখ ফুটিয়ে, যাদের একটা আত্মসম্মান আছে, তাদের শুধু মানে কি বলবো মজবুর হয়ে সব জিনিসে রয়ে যেতে হয়। বড় কোনো ঘরের মেডিকেল বিপদ আসলে বা বিয়ের লেগে তো রোজ তাদের বেউজ্জতি হতেই হচ্ছে। আমি বলবো আমরা এটা হ্যাঁ
আরে জাকাতের টাকাটা যদি মসজিদ এক একটা করে, মসজিদ ফান্ডেতে যে একটা ফান্ড করেছি, এখানে আমরা এই বিয়ে শাদী বলো বা মেডিকেল প্রবলেম বলো, এর জন্য এই জাকাতের টাকাটা তুলবে, তার একটা হিসাব থাকবে, সেখান মসজিদে জানাবে, মসজিদ কমিটিকে জানাবে আমার মেয়ের বিয়ে আছে, আমার স্বামীর শরীর খারাপ, মসজিদ কমিটিকে জানাবে, সেই জাকাত ফেতরার টাকাগুলো দেবে, ইনভেস্ট করবে,
হুম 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 তাহলে সমাজটা কেমন হতো? বড় লোক ইনকাম করলো খুব, তার দেওয়ার একটা হিস্সা গরিবদের কাছে গিয়ে অটোমেটিক্যালি চলে গেল, বাড়ি বাড়ি গিয়ে চাইতে হচ্ছে না।
অটোমেটিক্যালি চলে যাচ্ছে, তাকে বাড়ি বাড়ি গিয়ে চাইতে হচ্ছে না,
তাহলে সমাজটা একে অপরের হাত ধরে চললো, একে অপরকে সাপোর্ট করলো।
চললো। তাহলে তাহলে তোমার সমাজে, তোমার সোসাইটিতে যদি কেউ বড় লোক হয়ে ওঠে, তোমার কি আর হিংসা হবে?
হ্যাঁ, আর এইটা একটা মিসাল হয়ে দাঁড়াচ্ছে নন মুসলিমদের কাছে যে মুসলিমদের কালচারটা কেমন দেখো,
তারা নিজেরা নিজেদেরকেই স্ট্রং করে রেখেছে।
তারা নিজেরাই নিজেদেরকে একে অপরের হাত ধরে তোলে যদি কেউ পড়ে যাচ্ছে নিচে,
চলে তখন যদি কোনো বড় লোক যতই বড় লোক হয়ে যাক না কেন, কেউ হিংসা করবে না, দোয়া আসবে যে এর একটা অংশ আমরা পাবো।
কোনো চিন্তা নেই, উল্টে তার লেগে দোয়া করবে পাবো।
ইয়াল্লা এদের আরো ঢেলে দাও।
তাহলে আমরা করতে অনেক কিছু পারি।
হ্যাঁ,
আমাদের মসজিদ মাদ্রাসা ছাড়া চাঁদা চেয়ে আমাদের টাইমই নেই।
না টাইম নেই,
মসজিদের চাঁদা দাও, মাদ্রাসার চাঁদা, মসজিদ চাঁদা, মাদ্রাসার চাঁদা, এই চাঁদাটা নিয়ে উঠতেই পারে না, তো বাকি চাঁদা করবে এটা কি?
সকাল থেকে উঠলে রাত থেকে শোয়া অবধি।
কার জন্য চাঁদা চাই?
ঠিক ঠিক। আজকে এই পর্যন্তই থাক, এর পরের ভিডিও নেক্সট পার্টেতে।